So guys, welcome back to my channel MotoZone Baruipur. আমি অনেক দিন পরে, পুজোর অনেক আগে একটা ভিডিও করেছিলাম এবং পুজোর অনেক দিন পরে একটা ভিডিও করছি এবং আজকে শুক্রবার দিন রাত্রে ভিডিও করছি। আপনাদেরকে স্পেশালি আজকে রয়্যাল এনফিল্ডের একটা কালেকশন দেখাবো, প্লাস টোটাল স্পোর্টস কালেকশনটাও দেখাবো। এনফিল্ডের লাইন আপ এইখান থেকে শুরু হচ্ছে, হান্টার থেকে ক্লাসিক থেকে শুরু হচ্ছে। জাস্ট গাড়ির লাইন আপটা দেখুন, এই মাথা থেকে শুরু করে গিয়ে ওই মাথা অবধি রয়েছে। ক্লাসিকের একদম সব কটা মডেলই আপনাদের এখানে পেয়ে যাবেন। একদম ইন্টোর মাধ্যমে দেখিয়ে দিই, বেস্ট মোস্ট ডিমান্ডেবল কালারগুলোও পেয়ে যাবেন। আচ্ছা, এবারে হচ্ছে ন্যাকেট স্টেটমেন্টের গাড়ি রয়েছে, BMW G310 RR রয়েছে, R15 রয়েছে দেখতে পাচ্ছেন, ভার্সন 3 KTM RC আছে, ভার্সন 3 RS 200, Aerox N160, Dominar 250, KTM একটা লম্বা লাইন রয়েছে, 390, 125, Gen 2, Gen 3, NS 400, NS 160, 200, Husqvarna CB 300 F, Honda Hornet 2.0, Apache আছে, 2V 4V, Xtreme 125, Pulsar 125, FZX, Pulsar NS 125। তো এই সমস্ত গাড়িগুলো আমি ইন্টোর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে ঝটাপট দাদাকে ডেকে নেবো, ডেকে নিয়ে দাম দস্তুর ডিটেলস, অনেক গাড়ির দাম কমেছে, অনেক প্রাইস ড্রপ হয়েছে, ঠিক আছে, কতটা ড্রপ হয়েছে, কতটা কমেছে, সমস্তটা ডিটেলস দাদাকে ডাকবো, ডেকে নিয়ে খুব শর্টের মাধ্যমে ভিডিওটা আপনাদের মধ্যেখানে দেখাবো। আর ভিডিও স্কিপ করবেন না, কারণ বড় একটা সারপ্রাইজ আছে। পুরো গোডাউন ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেওয়া হয়ে গেছে, গাড়ি কি কি আছে মোটামুটি বলে দেওয়া হয়ে গেছে, অ্যাড্রেসও বলিয়ে দিয়েছি, কাজ কমিয়ে দিয়েছি।
আচ্ছা, একদম আজকে আমরা টোটালি কিন্তু একদম আমাদের অফিসিয়াল চ্যানেল যেটা MotozoneBaruipur, আপনাদের সামনে আমরা রিপ্রেজেন্ট করতে চলেছি। আমাদের মোটোজোন বারুইপুরের টোটাল স্টক যেটা খুব শর্ট টাইমের মধ্যে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করবো এবং টোটালটাই থাকবে কিন্তু র অফ ম্যাটেরিয়ালস, টোটালটাই র অফ ম্যাটেরিয়ালস। এখন চটজলদি আমরা বলা শুরু করি।
হ্যাঁ, ট্রাম্প।
ট্রাম্প স্পিড T4 2025-এর গাড়ি, অফার প্রাইস 1,90,000 টাকা।
আচ্ছা, এরপরে?
2023-এর গাড়ি Jawa 42 ABS, offer price 1,15,000 টাকা।
আচ্ছা।
2021-এর গাড়ি Jawa 42 ABS, offer price 1,05,000 টাকা।
আচ্ছা, তারপরে টিভিএস রনিন।
2023-এর গাড়ি TVS Ronin, offer price top model 1,20,000 টাকা।
আচ্ছা।
2022-এর Honda CB 350 RS, offer price 1,40,000 টাকা।
আচ্ছা। আচ্ছা।
TVS Ronin once again 2023, offer price 1,10,000 টাকা।
2023, 1,10,000।
The most demanding Classic 350 Reborn 2022-এর with gun metal grey and alloy wheel, top variant model, offer price 1,70,000।
Reborn, gunmetal grey. আচ্ছা, আরও একটা।
Very very most demanding Classic, দেখতেই পাচ্ছেন Marsh grey, Classic Marsh grey Reborn, most demanding and unique colour variant, top variant, 2023-এর গাড়ি, অফার প্রাইস 1,90,000।
আচ্ছা,
Super mint condition, red with chrome, red with chrome 2023, 2023 once again, এটাও কিন্তু classic ribbon with ABS, offer price 1,90,000।
chrome colour, হ্যাঁ, আচ্ছা, আরও একটা
ক্লাসিক রিবন 2022-এর, আরও একটা ক্লাসিক রিবন 2022-এর, super duper hit condition, offer price 1,60,000।
1,60,000।
Then 650 segment, super Meteor 650 2023।
Super Meteor. আচ্ছা দাদা, তুমি একটু ওপারটায় চলে যাও।
আচ্ছা, 2023-এর super Meteor 650 offer price 3,30,000 টাকা।
2023-এ। আচ্ছা,
2024-এর super Meteor 650 alternate colour variant offer price 3,50,000 টাকা।
3,50,000।
শটগানটা দেখাচ্ছি না because already book.
ও, শটগানটা বুক হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, GT 650 mister clean offer price, হ্যাঁ অফার প্রাইস 3,20,000 টাকা।
Chrome colour. আচ্ছা
গরিলা 450 9 থেকে 10 মাসের গাড়ি, top variant Brava blue with lots of accessories.
দাদা, নতুন গাড়ি। আচ্ছা, এর মধ্যখানে একটা কথা বলে দাও, সেটা হচ্ছে যে এই গাড়িগুলোর কি দাম বেড়েছে আগের থেকে?
হ্যাঁ, আমরা দাম কিন্তু বাড়াইনি, জিএসটির জন্য 350-র উপরে যা সেগমেন্ট আমরা দাম কিন্তু একই রকম ভাবে কমিয়েছি।
আচ্ছা, হুম
আবার 350-র নিচে যেগুলো আছে সেগুলোর দাম তো আরো কমানো হয়েছে।
হুম, আচ্ছা,
তো জিএসটির জন্য বেড়েছে এবং কমেছে, টোটালটাই আছে 350-র উপরে আর 350-র নিচে, বাট আমরা টোটালটার উপরেই কিন্তু কমিয়েছি, আমরা না বাড়িয়েছি না জিএসটি বাড়ার কারণে দাম কিছু বেশি রেখেছি, উল্টে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা দাম কমিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের বড় গাড়ি ছোট গাড়ি দুটোরই দাম কমেছে।
দুটোরই দাম কমেছে এবং রিজনেবল ভাবে আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হতে চলেছে, যেটা আপনারা মার্কেট ভেরিফাই করলে বুঝতে পারবেন।
আচ্ছা চলো।
আচ্ছা, গরিলা 450 8 মান্থ অর্থাৎ 8 মাস থেকে 10 মাসের গাড়ি, আমি যেটা বলেছিলাম top variant with lots of accessories, offer price 2,50,000।
হুম, আচ্ছা, hmm, আচ্ছা, আরও একটা।
গরিলা 450 আরও একটা মাত্র 1 বছরের গাড়ি, লটস অফ অ্যাক্সেসরিজ, এটা তো ইনবিল্ট, এটা আমরা অফার প্রাইস রাখছি মাত্র 2,35,000 টাকা।
হুম, আচ্ছা,
ওয়ান্স এগেন গরিলা 450 8 মাস, এটার অফার প্রাইস থাকছে একদম, এটার অফার প্রাইস থাকছে 2,37,000 টাকা।
মাত্র 8 মাসের গাড়ি। আচ্ছা, হিমালয়ান।
হিমালয়ান 411 অফার প্রাইস 2022-এর গাড়ি, লটস অফ অ্যাক্সেসরিজ ইনবিল্ট, দাম থাকছে 1,55,000 টাকা।
হুম, হিমালয়ান।
নেক্সট স্ক্র্যাম 411 2022-এর গাড়ি, এটারও অফার প্রাইস রাখছি আমরা 1,60,000 টাকা।
আচ্ছা, আরও একটা হিমালয়ান।
হিমালয়ান 411 ওয়ান্স এগেইন 2022, এটাও কিন্তু দেখুন lots of accessories totally inbuilt, একদম ট্যুরিং কিট সেটআপ, অফার প্রাইস 1,60,000 টাকা।
একদম।
ইলেভেন দেখালাম দুটো, এবারে 450 একটা 2024-এর গাড়ি, the most demanding Himalayan 450, পাহাড়ের জন্য একদম বেস্ট, এর কোনো দ্বিতীয় অপশন হবেই না।
হ্যাঁ,
তো এটা আমরা 2024-এর গাড়ি অফার প্রাইস রাখছি শুধুমাত্র MotozoneBaruipur থেকে 2,65,000 টাকা with particular on this bike full tank petrol কিন্তু আমরা গিফটে রাখছি, একেবারে শুধুমাত্র এই গাড়িটার জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল কম গিফট।
আচ্ছা,
আসি ম্যাটিওর 350 2022-এর গাড়ি, অফার প্রাইস 1,55,000 টাকা উইথ ফাইন্যান্স ফ্যাসিলিটি।
মেটিওর 350। আচ্ছা
আচ্ছা, 2022-এর গাড়ি আরও একটা ম্যাটিওর 350, এটাও সেম টু সেম 1,55,000 with finance facility.
আচ্ছা,
Classic go on, most demanding brand new condition 2025-এর গাড়ি, অফার প্রাইস মাত্র 2,15,000 টাকা।
গোয়েন 350
সব থেকে কম দামি আজকের ডেটে BS4 Royal Enfield Classic 350 with Milky white colour, 2020, sorry, 2018, 2018-র BS4, offer price 1,10,000।
White colour 18, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
Once again gun metal grey, এটাও 2018-র BS4, 1,10,000।
আচ্ছা, আরও একটা
এরপরে আরো একটা গান মেটাল গ্রে, 2021-এর, but top variant with alloy wheel and ABS brake, offer price 1,50,000।
Alloy wheel আছে। আচ্ছা, আরও একটা,
2020-র আরো একটা, এটাও কিন্তু dual channel ABS, offer price 1,35,000।
আচ্ছা
The most and rare and unique colour variant airborne blue, 2021-এর offer price 1,45,000।
আচ্ছা,
আরো একটা BS4, one second, gun metal grey, 2019, today's best deal from MotoZone Baruipur, one and only 1,30,000, 1,30,000।
gun metal grey, ওটা এবিএস তো দাদা?
Yes, ABS, ABS.
ABS model, হ্যাঁ, দুটো
হ্যাঁ, পরপর দুটো, 2021, 2021, steel black, এটাও কিন্তু টপ ভেরিয়েন্ট মডেল।
দুটো একই বয়স, হ্যাঁ,
অফার প্রাইস আমরা দুটোরই সিমিলারলি 1,55,000, 1,55,000।
1,55,000।
একদম। হান্টার, পরপর তিনটে গাড়ি ফাইন্যান্স ফ্যাসিলিটির মধ্যে আজকে দাম থাকবে 2023 1,40,000, 2023 1,40,000, শুধুমাত্র এক বছর 1,55,000, 1,55,000।
হান্টার। আচ্ছা, প্রথমটা গ্রেটা কি আসছে? 1,40,000, 1,40,000, 1,55,000। আচ্ছা,
এবার স্পোর্টস সেগমেন্টে চলে যাই, অর্থাৎ ভাইজার সেট যাদের পছন্দ, BMW G310R, the most demanding and unique BMW G310R, শুধুমাত্র হ্যাঁ, মিল্কি হোয়াইট, 11 মাসের গাড়ি।
একদম পুরো মিল্কি হোয়াইট কালার, মাত্র 11 মাস।
হ্যাঁ, today's best deal from MotoZone Baruipur, one and only 2,70,000, অর্থাৎ 2,70,000 টাকা অফার প্রাইসে রাখছি আমরা।
আচ্ছা, তারপরে ভার্সন 4
আচ্ছা, R15 version 4, 2024-এর গাড়ি, একদম টোটালি রিজনেবল প্রাইস, 1,50,000 টাকা, one and only from MotoZone Baruipur.
ব্ল্যাক গোল্ডেন। আচ্ছা, ভার্সন 3।
2022-এর গাড়ি, ভার্সন 3, অফার প্রাইস থাকছে মাত্র 1,20,000।
আচ্ছা, ভার্সন 4
2023-এর গাড়ি, version 4 blue, offer price থাকছে 1,45,000।
কুইক শিফটার দিয়ে এগুলো, তাই তো?
একদম।
আচ্ছা,
2023-এর আরো একটা, এটা কিন্তু আফটার মার্কেট অ্যাক্সেসরিজ বেশ কিছু ফিটিংস আছে, অফার প্রাইস 1,45,000।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, 2023-এর very very demanding colour graphics, 2023, offer price, হ্যাঁ, 1,55,000।
একদম Special edition 1,55,000।
আচ্ছা, আরো একটা 2024-এর ডার্ক নাইট version 4, offer price, version 4 আজকে অনেকগুলো, 1,50,000।
শেষ হচ্ছে না তো দাদা ভার্সন 4? হ্যাঁ, 1,50,000, মাত্র 10 মাস,
আবার একটা 10 মাসের গাড়ি, শুধুমাত্র 10 মাস, এটার অফার প্রাইস 1,55,000 টাকা।
মাত্র 1,55,000।
RC 200, 2021, BS6, হ্যাঁ, এটা থাকছে ইলেকট্রনিক্স অরেঞ্জ, 1,30,000 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
RC 200, এটাও স্পেশাল addition. আচ্ছা,
2018-র গাড়ি, BS4, most demanding colour variant, offer price 1,10,000 টাকা অফার প্রাইস।
একদম white orange, মাত্র 1,10,000।
2019-এর গাড়ি, R15 V3 with dual channel ABS, dark night edition, today's best deal from MotoZone Baruipur, only 90,000, 90,000 টাকা।
Version 3।
35,000 টাকা ডাউন পেমেন্ট করুন আর পেয়ে যান।
আচ্ছা, মাত্র 35,000 টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 35 Down payment.
আচ্ছা,
2022-এর গাড়ি, R15 version 3 S, শুধুমাত্র 1,20,000 টাকা।
S, আচ্ছা
2023-এর গাড়ি, R15 version 3 S, শুধুমাত্র 1,25,000 টাকা।
আচ্ছা, মাত্র 1,25,000।
একদম। 2022-এর গাড়ি, R15 version 3, এটা অফার প্রাইস 1,20,000।
আচ্ছা, RS 200
RS 200, 2024, E20 variant, offer price 1,40,000, একদম ভেরি ভেরি মিন্ট কন্ডিশন।
brand new গাড়ি, ব্র্যান্ড নিউ।
2023-এর আরো একটা RS 200, offer price 1,35,000 টাকা। দুটো স্কুটি।
এটা এনটর্ক 2024-এর গাড়ি, শুধুমাত্র 75,000 টাকা, এনটর্ক এক্সপি এডিশন।
এনটর্কটা বলো আগে। আচ্ছা আচ্ছা, অ্যারক্স,
দেন অ্যারক্স, এটা 2023-এর গাড়ি, যেটা আমরা সরাসরি অফার প্রাইসে রাখবো 1,10,000 টাকা।
মাত্র 1,10,000 টাকায় অ্যারক্স। তারপরে N150।
পালসার, হ্যাঁ, পালসার N150, এক বছরের গাড়ি, আমরা অফার প্রাইস 1,05,000 রাখছি।
আচ্ছা, 1,05,000।
হ্যাঁ, আরও একটা এক বছরের গাড়ি পালসার N150, এটাও অফার প্রাইস রাখছি 1,05,000।
আচ্ছা,
আচ্ছা, the most demanding Dominar 250, একদম 2023-এর গাড়ি আছে, only 7,000 kilometre driven, offer price থাকছে 1,35,000।
কালারটাও সেই। আচ্ছা দাদা, কেটিএম দেখাতে দেখাতে তুমি ওপারটায় চলে চলো।
হ্যাঁ, কেটিএম শুরু করবো ডিউক লাভার্সদের জন্য।
আচ্ছা, কেটিএম
ডিউক 125, 125 সিসির গাড়ি আছে, 2025-এর গাড়ি, অফার প্রাইস 1,40,000 টাকা।
125। কি বলছো দাদা, 2025-এর গাড়ি?
হ্যাঁ, 1,40,000 টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, তারপরে Duke 250 Gen 2,
Duke 250, most demanding variant, GN 2, এটা কিন্তু আছে BS6, Offer price 1,75,000।
BS6। আচ্ছা, Gen 3 Duke 250 তো 250।
GN 3 Duke 250, 2025-এর গাড়ি, অফার প্রাইস অনলি 1,99,000,
আচ্ছা, মাত্র 1,99,000 টাকা। আরও একটা 4 মাসের গাড়ি মাত্র।
শুধুমাত্র 4 মাসের গাড়ি, Duke 250 with LED DRL, top variant model আছে এটা, এটার অফার প্রাইস 2,10,000।
আচ্ছা, ডিউক 250 4 মাসের। হ্যাঁ, হুম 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 2,10,000।
390 BS6 GN 3, 2024-এর গাড়ি, অফার প্রাইস 2,50,000।
390। হ্যাঁ, আচ্ছা, gen 2
আচ্ছা, the most demanding GN 2, এটা কিন্তু আছে Duke 390, very very most demanding, 2022-এর গাড়ি, 2,25,000 টাকা।
390। আচ্ছা আচ্ছা, তারপরে
আরও একটা 2024-এর গাড়ি GN 3 Duke 250, offer price মাত্র 1,90,000।
Gen 3 Duke 250 মাত্র 1,90,000 টাকা।
NS 400, দুটো পরপর, প্রথমটা 10 মাসের গাড়ি 1,80,000 টাকা, তারপর এটা 3 মাসের গাড়ি 1,85,000।
NS 400 দুটো পরপর, 10 মাসের গাড়ি। আচ্ছা, 1,85,000 টাকা, 3 মাসের গাড়ি।
একদম 2025-এর গাড়ি NS 200, offer price 1,35,000।
1,35,000।
হ্যাঁ, 2024-এর গাড়ি NS 200, offer price 1,20,000।
আচ্ছা,
দেন ওয়ান্স এগেইন 2024-এর গাড়ি NS 200, 1,20,000।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কি আছে এটা? হাক্সভার্না, হাক্সভার্না হিট ক্লিয়ারেন্স।
হাস্কভার্না ভেটল্যান্ড, 2021-এর গাড়ি, অফার প্রাইস মাত্র 1,15,000 টাকা থাকছে।
আচ্ছা, CB 300F।
আচ্ছা, Honda CB 300F, 2023-এর গাড়ি, এটার অফার প্রাইস থাকছে মাত্র 1,10,000।
মাত্র 1,10,000।
হ্যাঁ, Honda Hornet 2.0 with ABS brake, offer price মাত্র 95,000।
হ্যাঁ, মাত্র 95।
হ্যাঁ, 2024-এর RTR 4V with ABS brake and Bluetooth, offer price only 95,000।
মাত্র 95।
Most demanding RTR 2V with matte red colour, 2023-এর গাড়ি, 75,000 টাকা উইথ এবিএস ব্রেক।
2V red colour. আচ্ছা, XT 125 একদম।
XT 125R, 2025-এর গাড়ি, এক পিসই আছে, শুধুমাত্র 85,000 টাকা দাম থাকছে।
আচ্ছা, পালসার 125।
2025-এর Pulsar 125, top variant, offer price মাত্র 70।
আচ্ছা,
নেক্সট 11 মাসের গাড়ি পালসার 125, এটার অফার প্রাইস থাকছে মাত্র 75,000 টাকা উইথ Split seat.
মাত্র 75,000 টাকা। FZX।
হ্যাঁ, 2022-এর গাড়ি FZX, robotic লুকের সঙ্গে অফার প্রাইস মাত্র 80,000 টাকা।
আচ্ছা, NS 125।
হ্যাঁ, এটা 2025-এর গাড়ি, অফার প্রাইস থাকছে মাত্র 85,000 টাকা।
আচ্ছা, আর এটা কি আছে? পালসার 150।
পালসার 150, এটা আছে 2019-এর গাড়ি উইথ ডাবল ডিস্ক, মাত্র 40,000 টাকা আজকের ডেটে থাকছে।
মাত্র 40,000 টাকা।
অর্থাৎ আজকের ডেটে মটোজোন বারুইপুরের সব থেকে কম দামি গাড়ি পালসার 150, দারুণ কন্ডিশনে আছে, মাত্র 40,000 টাকা।
পালসার 150। এটা ইএমআই হবে না তো? ঠিক আছে, আরও স্টকটা দেখিয়ে তো ছোটোটা এসপি দিয়ে
হ্যাঁ, ওপরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, the most demanding Honda SP 125, একদম top একদম
new model, TFT display, ডিসপ্লেটা দেখাই না।
TFT display.
হ্যাঁ, এটা Smart ডিসপ্লের সঙ্গে আছে। SP 125, এটা 2025-এর গাড়ি আছে।
2025-এর,
হ্যাঁ, অর্থাৎ বয়স হিসাবে যদি দেখি মাত্র 3 থেকে 4 মাস একদম।
3-4 মাসের গাড়ি।
অফার প্রাইস থাকছে শুধুমাত্র 85,000, 85।
আচ্ছা, মাত্র 85,000। আচ্ছা, FZS version 4, cherry red colour.
এরপরে FZ version 4, 2024-এর গাড়ি। হ্যাঁ, এটা চেরি রেডের সঙ্গে থাকছে। দেন এপারে একটা আছে হোয়াইটের সঙ্গে, এটাও আছে 2024-এর FZ version 4।
এবারে একটা আছে হোয়াইট কালার। আচ্ছা, এই একটা।
আচ্ছা, ব্ল্যাক কালার, এটাও 2024-এর FZ version 4।
আচ্ছা, তিনটে গাড়ির কি দাম আছে?
তিনটে একসঙ্গে দেখালাম এই কারণে, তিনটে গাড়ি 2024 আর তিনটে গাড়ি FZ version 4, যেটা অফার প্রাইস আমরা সিমিলারলি রাখছি 1,05,000, 1,05,000 and once again 1,05,000, অর্থাৎ 1 লাখ 5 করে দাম।
হ্যাঁ, একই দাম আসছে তিনটে,
আর ডাউন পেমেন্ট প্রত্যেকটা গাড়ির উপরে ধরুন 40,000 টাকা করে, 40।
40,000 টাকা।
আচ্ছা, NS 160 শুধুমাত্র এক বছরের গাড়ি, 1,15,000 টাকা দাম।
আচ্ছা, তারপরে এদিকে কি গাড়ি আছে একটু দেখি। NS 160। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি একটু পরে সরে যাই। NS 160 শুধুমাত্র 11 মাসের গাড়ি, মানে এক বছর এখনো হয়নি।
আচ্ছা,
অফার প্রাইস থাকছে 1,15,000 সেম।
1,15,000,
আচ্ছা, N 250, 250 সিসির গাড়ি, N super duper hit condition, offer price 1,25,000 টাকা।
250, দারুণ কালার কিন্তু এটা। হ্যাঁ, 1,25,000,
N 160 top variant model, এক বছরের গাড়ি, অফার প্রাইস শুধুমাত্র 1,20,000 টাকা।
হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ির উপরে ডাউন পেমেন্ট থাকছে অনলি 40%।
1,20,000 টাকা। হ্যাঁ।
আর আপনাকে ভিজিট করতে হচ্ছে শুধুমাত্র MotozoneBaruipur। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তত সময় সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।